মসজিদের শিলান্যাস করব।
আমি 1 কোটি টাকা আপনাকে দেবো।
পীরজাদা কেন, সৈয়দজাদা হলো যদি ওয়াদা খিলাফ করে সে মুনাফেক। আরে পীরজাদা তো কদিন আগে মমতার বিরুদ্ধে কথা বলছিল, এখন তো খুব চাটছি কাসেম সিদ্দিকী, চেটি বেড়াচ্ছে। আর সাইম সিদ্দিকীর বক্তব্য আমি শুনেছি, তিনি বলেছেন যদি করতে পারে 1 কোটি টাকা দেবো। তো তিনি ওয়াদা করেছেন, তিনি যদি ওয়াদা পুরা না করেন তিনি কি হবেন? হাদিস কোরআনের পাতা ওয়াদা খিলাফ করে মুনাফেক। যদি শোনেন, 1 কোটি টাকা যদি ওনার থাকে তো ওনাকে নিয়ে এসে আজকে তো দেওয়ার দরকার, বা অ্যাকাউন্টে জমা করে দেবে। এই যে বাবরি মসজিদের একটা ট্রাস্ট আছে, ট্রাস্টটাও তিনি নিশ্চয় দেখেছেন, সেখানে ট্রাস্টের ইতে পাঠিয়ে দিতে হবে।
বলেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
আমি অনলাইনে তেনাকে তো বার্তাটা দিচ্ছি, আপনারা এতটা মিডিয়া আছেন, আপনারা আপনাদের মাধ্যমে তো দিচ্ছি, তার কাছে চলে যাবে না?
হ্যাঁ, হ্যাঁ।
সে চোখে তো এখন অন্ধ, দেখছে না তো, চোখে চশমা দিয়ে থাকেন তো তিনি নিশ্চয় ডবল দেখবেন। আমিও চোখে চশমা দিয়েছি, আমিও ডবল দেখছি। সুযোগ দেয়নি ভাই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, এরা সিংহর বাচ্চা, যে চাটার জন্য অনেক কিছু বলছিল, সে সুযোগ পেয়ে গেছে, চাটা বন্ধ করে, সে বিরোধিতা বন্ধ করে দিয়েছে, এখন চাটছি কাসেম সিদ্দিকী।
তো এই সায়েম সিদ্দিকীর উদ্দেশ্যে আমি পরিষ্কার বলছি, উনি ফুরফুরা শরীফের গোটা পীর সাহেবের বংশকে কলঙ্কিত করলেন, বদনাম করলেন। যেমন কাসেম সিদ্দিকী করেছেন, তেমন সায়েম সিদ্দিকী পুরো বদনাম এবং কলঙ্কিত করলেন। ফলে বড় দুঃখের বিষয়, আমি ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার সমস্ত মুরিদ ভক্তগণদের কাছে আবেদন রাখবো, এই মোনাফেক সায়েম সিদ্দিকীর পাশে যাবেন না, এর কাছে থাকলেও আপনারই মান হারা হয়ে যাবে। কারণ কথাই বললাম, 1 কোটি টাকা সায়েম সিদ্দিকী জীবনে চোখে দেখেছে? 1 কোটি টাকা দেবে বলে বড় কথা বলছে। কদিন আগে বললেন শওকত মোল্লার মতো একটা খুনি, শওকত মোল্লার মতো একজন ধর্ষণকারী, শওকত মোল্লার মতো একটা গুন্ডা, একজন তোলাবাজকে বললেন যে দাদা হুজুরের দোয়া আছে। ফলে এরকম।
আজকে যে টাকা নিয়ে আমরা বেড়াই সেটা তো লাল কেল্লার আছে না, ফটো আছে দেখেছেন টাকাতে?
হুম। হ্যাঁ।
সে টাকাটা তো আমরা নিয়ে বেড়াই, তো লাল কেল্লাটা হটিয়ে দিলেই তো হয়। তাহলে মুসলমানদের স্মৃতি ছিল, আছে, থাকবে। বাবরি মসজিদ সুন্দরভাবে হয়ে যাবে। আমি মুসলমান যারা আসবেন, আমার ভাইজানদেরকে বলবো, আমার আব্বাজানদেরকে বলবো, আপনারা সুন্দরভাবে সেখানে যাবেন, দোয়া করবেন আল্লাহর ঘর তৈরি করার জন্য।
দাদা দাদা এই একটি শেষ প্রশ্ন। অনেকেই ফুরফুরা শরীফের পীরজাদা বলো, অনেক আলেম ইমাম সাহেবরা তারা মন্তব্য করেছিল বা বলেছিল যে হুমায়ুন কবির বাবরি মসজিদ হয়তো করতে পারবে না, এ নিয়েও হাইকোর্টে মামলা করেছিল। এবং ফুরফুরা শরীফের কোনো এক পীরজাদা তিনি বলেছিলেন হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করতে পারে আমি 1 কোটি টাকা দেবো।
তিনি কটাক্ষ করে এই কথা বলেছিলেন।
কি বলবো?
দেখেন, তিনি যদি কটাক্ষ করে থাকেন, আজকে বেলা 12টার সময় তিনিও দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায়, তাই না? তার কটাক্ষ জবাব জনগণ দেবে।
বলুন,
এই যে 1 কোটি টাকা দেবার যিনি বার্তা দিয়েছেন,
তিনি একজন আলেম মানুষ, যদি ওয়াদা করে থাকেন তাহলে নিশ্চয় দেবেন, আর যদি ওয়াদা ভঙ্গকারী তো মুনাফেক। তিনি মশলা জানেন তো।
না তিনি তো পীরজাদা ফুরফুরা।
আরে পীরজাদা কেন, সৈয়দজাদা হলো যদি ওয়াদা খিলাফ করে সে মুনাফেক। পীরজাদা তো দূরে থাক, যে আরে পীরজাদা তো কদিন আগে মমতার বিরুদ্ধে কথা বলছিল, এখন তো খুব চাটছি কাসেম সিদ্দিকী, চেটি বেড়াচ্ছে। কথাটা বুঝতে পারলেন কি বল? চাটতে সুযোগ দেয়নি ভাই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, এরা সিংহর বাচ্চা, যে চাটার জন্য অনেক কিছু বলছিল, সে সুযোগ পেয়ে গেছে, চাটা বন্ধ করে, সে বিরোধিতা বন্ধ করে দিয়েছে, এখন চাটছি কাসেম সিদ্দিকী। আর সাইম সিদ্দিকীর বক্তব্য আমি শুনেছি, তিনি বলেছেন যদি করতে পারে 1 কোটি টাকা দেবো।
কিন্তু
তো তিনি ওয়াদা করেছেন, তিনি যদি ওয়াদা পুরা না করেন তিনি কি হবেন? হাদিস কোরআনের পাতা ওয়াদা খিলাফকারী মুনাফিক।
কিন্তু উনি যেহেতু সোশ্যাল,
আর হাদিস আছে ইন্নাল মুমিনিনা ইজা ওয়াদা ওয়াফা, মুমিনের কাজ হচ্ছে ওয়াদা পুরা করা, সোজা হিসাব।
না না, তো উনি হ্যাঁ,
এই লাইফে নিশ্চয় তিনি শুনবেন, যদি তিনি তেনার দলিল থাকে আমাকে উত্তর দেবেন। আমি মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি বলছি।
কিন্তু উনি সোশ্যাল মিডিয়ায় যেহেতু দাবিটা করেছেন, তাই টাকাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়ে দেওয়া উচিত বলে মনে করেন?
একদম।
না মানুষ জানবে কি করে?
হ্যাঁ, 1 কোটি টাকা যদি শোনেন, 1 কোটি টাকা যদি ওনার থাকে তো ওনাকে নিয়ে এসে আজকে তো দেওয়ার দরকার, বা অ্যাকাউন্টে জমা করে দেবে।
হ্যাঁ,
এই যে বাবরি মসজিদের একটা ট্রাস্ট আছে, ট্রাস্টটাও তিনি নিশ্চয় দেখেছেন, সেখানে ট্রাস্টের ইতে পাঠিয়ে দিতে হবে তো তেনাকে।
সেটা প্রমাণস্বরূপ ভিডিও করে দেখাতে হবে, তবে তো মানুষ বিশ্বাস করবে।
হ্যাঁ, সেটা তিনি বুঝবেন, ওটা তেনার সাবজেক্ট, ব্যক্তিগত সাবজেক্ট। আমি ব্যক্তিগত কোনো আক্রমণ করতে চাইছি না।
না, কারণ যেহেতু তিনি তো অনলাইনে বলেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
তা আমি অনলাইনে তেনাকে তো বার্তাটা দিচ্ছি, আপনারা এতটা মিডিয়া আছেন, আপনারা আপনাদের মাধ্যমে তো দিচ্ছি, তার কাছে চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
সে চোখে তো এখন অন্ধ, দেখছে না তো, চোখে চশমা দিয়ে থাকেন তো তিনি নিশ্চয় ডবল দেখবেন। আমিও চোখে চশমা দিয়েছি, আমিও ডবল দেখছি, ঠিক আছে।
বেশ বেশ বেশ, আপনার নাম পরিচয়।
আমি মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি, আমি মাজদা তাজবিদুল কোরআনের কর্ণধার এবং আলমদিনা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার।
হোসেন ভাই না, হোসেন ভাই তো পাশে হোসেন ভাই আছে, হোসেন ভাই কি বলবেন?
আমার হোসেন ভাই অবশ্যই বলবেন, ইনি একজন
হ্যাঁ,
ওই মাইকটা।
হুম,
সংগ্রামী মানুষ, আপসীর সংগ্রামী মানুষ।
আচ্ছা,
হোসেন ভাই যদি কিছু বলেন।
আমি শুধু আপনাদের কাছে এটুকু বলতে পারি, যে সমস্ত গায়ের মুসলিম আমার হিন্দু ভাইরা, তাদেরকে রাজনৈতিক কারবারিরা ভুল পথে পরিচালিত করার জন্য তারা কেউ কেউ বিক্ষোভ দেখাচ্ছে, তারা মন দিয়ে কেউ বিক্ষোভ করছে বলে আমার মনে হয় না।
না।
আর মুসলমানদের যে সমস্ত নেতাগুলো বা হুজুর মাওলানা বা অন্যরা যারা বলছে, তাদের উদ্দেশ্য একটাই বলবো ভাই, আপনারা হাদিস কোরআন যা কি জানেন না জানেন আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। কমসে কম সপ্তাহে একদিন হলেও তো জুম্মার নামাজ পড়তে যান, বা মসজিদের আজানটা তো কানে আসে। মসজিদের আজানে পরিষ্কার বলছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আমি মুসলমান হিসাবে এই কথার মানেটা যদি না জানি তাহলে আমি মুসলমানই নয়। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এর মানে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই।
আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না। আমি যদি মাথা নত করি তো আল্লাহর কাছে মাথা নত করব, আমি যদি মাথা নত করি আমার পিতা মাতার কাছে নত করব। কিন্তু এই নামধারী মুসলমানগুলো, মুসলমান নয় মুসলমানগুলো, তারা অর্থগতি ক্ষমতার লোভের জন্য রাজনৈতিক নেতাদের পা চাটতে তাই আল্লাহর ঘর বাবরি মসজিদের বিরোধিতা করছে। হুমায়ুন কবিরের শিলান্যাস 1992 সালের 6 ডিসেম্বর সারা বিশ্বে জুড়ে দেখেছে কিভাবে পুরানো ঐতিহাসিক মসজিদকে ভেঙে মন্দির তৈরি করেছে অপদার্থ সরকার, যারা সংবিধান বিরোধী কাজ করেছে। আর যারা কলকাতা মহামান্য আদালতের রায় নিয়ে শুভ সূচনা করছে তার এখনও বিরোধিতা করছে কিছু মৌলানা সাহেবের মানুষ, কিছু মুসলমান নামধারী মানুষ। তাদের বলবো আপনারা ভালো করে বুঝুন, যদি ইমান বা পরকালের কথা ভাবেন বা গোরের কথা ভাবেন, কালকে আমাদের রোজ হাসরে আপনারা জবাব দিয়ে করতে হবে। নাহলে এই কালে বেঁচে থাকতে থাকতে আপনাদের পাশে যাওয়া যাবে না, মুসলমান নাম খাতা থেকে আপনাদের বাদ হয়ে যাবে।
এই যে সায়েম সিদ্দিকী যে মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায় রীতিমতন ভাইরাল, যে 1 কোটি টাকা দেবো করে দেখাতে হবে।
আমি আপনাদের মাধ্যমে বলছি, ফুরফুরা শরীফের কাউকে বিরোধিতা করিনি, কিন্তু এই সায়েম সিদ্দিকীর উদ্দেশ্যে আমি পরিষ্কার বলছি, উনি ফুরফুরা শরীফের গোটা পীর সাহেবের বংশকে কলঙ্কিত করলেন, বদনাম করলেন। যেমন কাসেম সিদ্দিকী করেছেন, তেমন সায়েম সিদ্দিকী পুরো বদনাম এবং কলঙ্কিত করলেন। ফলে বড় দুঃখের বিষয়। আমি ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার সমস্ত মুরিদ ভক্তগণদের কাছে আবেদন রাখবো, এই মোনাফেক সায়েম সিদ্দিকীর পাশে যাবেন না, এর কাছে থাকলেও আপনারই মান হারা হয়ে যাবে। কারণ এই কথাই বললাম, 1 কোটি টাকা সায়েম সিদ্দিকী জীবনে চোখে দেখেছে? 1 কোটি টাকা দেবে বলে বড় কথা বলছে। কদিন আগে বললেন শওকত মোল্লার মতো একটা খুনি, শওকত মোল্লার মতো একজন ধর্ষণকারী, শওকত মোল্লার মতো একটা গুন্ডা, একজন তোলাবাজকে বললেন যে দাদা হুজুরের দোয়া আছে। ফলে এরকম ধরনের এরকম লোক, চাটা মানুষ, অর্থগতি লোভের জন্য ওকে যে 50,000 টাকা দেবে তার হয়ে দোয়া করে দেবে, মরা মানুষকে জ্যান্ত বলে দেবে। ফলে সায়েম সিদ্দিকী সেই মানুষ, হ্যাঁ, যে গরু ষাঁড় তাকেও জবাই করে বলবে মাংস খাওয়া হালাল হয়ে যাবে। ও তো সেই মানুষ, ঘুরন ফিরন মানুষ।
এই যে টাকা
তবে বলছি, আমি হোসেন গাজী, আমি এর আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে 6 ডিসেম্বর ভারতীয় সংবিধানের নিয়ম আছে, মসজিদ করায় কোনো বাধা নেই, সেই অনুযায়ী কেউ রুখতে পারবে না, কেউ আসুক না আসুক ইনশাল্লাহ। আমি হোসেন গাজী সোশ্যাল মিডিয়া সহ সমস্ত বাংলার মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা আসুন। 5 ডিসেম্বর থেকে রেজিনগরে ওই মুর্শিদাবাদে আমি থাকবো, 6 ডিসেম্বর শিলান্যাসের পরে রিটার্ন হবো। এসেছি, কথা দিয়েছি, চলে এসেছি। আর হাইকোর্টে মহামান্য বিচারপতি একদম সংবিধান ধরে ধরে সঠিক রায় দিয়েছে। সায়েম সিদ্দিকী বলুক যে জজ সাহেব কি ভুল রায় দিয়েছে। সায়েম সিদ্দিকী যদি ক্ষমতা থাকে, আজও আছি, 12 ঘন্টার সময় কেন অনলাইনে বলুক, এগুলো নিশ্চয়ই দেখছে, সে বলবে। আজকের 6 ডিসেম্বর 1992 সালে সেই কালা দিবসের পরিবর্তে আজকে সুন্দর মানুষের আনন্দিত দিবস, সেই দিবসে সায়েম সিদ্দিকী আসুক আজ, দরকার হলে উনি কখন আসবে, কোন সময় আসবে, সবার সামনে টাকা দেবে না চেক দেবে না ফান্ডে জমা করবে না ক্যাশ দেবে, বলুক, আমরা সবাই মিডিয়া নিয়ে ওর পাশে এসে দাঁড়াবো। করতে পারবে না বড় বড় ফুটানি। সায়েম সিদ্দিকী বলতে পারবে যে আজকের এত বড় মহান কাজের জন্য কেন আসছেন না? খালি ওখানে বসে বসে মিডিয়ার কাছে ফুটেজ নেওয়ার জন্য বড় কথা বললো। যখন আনিস খান বললো সায়েম সিদ্দিকীর ফুটানি নেই, আবু সিদ্দিকীর বাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে মারলো তার খবর নেই, শেখ জামিলকে নিয়ে পিটিয়ে মারলো তার খবর নেই, আরিয়ান বেশেষকে পিটিয়ে মারলো তার খবর নেই, একাধিক ঘটনা ঘটছে তার খবর নেই। মুসলমানরা দেউলিয়া হয়ে যাচ্ছে। মুসলমানরা লড়াই করে রক্ত দিয়ে, টন টন রক্ত দিয়ে তবে দেশ স্বাধীন হয়েছে। আর সেই স্বাধীনতা সংগ্রামীর পরিবারকে বদনাম করলেন, কলঙ্কিত করলেন, গোটা মুসলমান জাতিকে তিনি অপমানিত করলেন। এই সায়েম সিদ্দিকীর সবার সামনে ক্ষমা চাওয়া উচিত।
হোসেন ভাই, আপনি যে ব্যক্তির পাশে দাঁড়িয়ে আছেন তার প্রতিষ্ঠানে আমরা গতকাল থেকে আছি, কি বলবেন এই প্রতিষ্ঠানে?
আমি আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আমরা সবাই জানি মাদ্রাসা মানুষের জীবন গড়ার আরেকটা হলো ফ্যাক্টরি। ফলে এখানে দান করলে মানুষের কিছু কমে না। যার আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, আমরা জাকাত, ফিতরা, সাদগা ইত্যাদি সব দান করে থাকি। ফলে এখান থেকে কোরআনের বাণী শেখানো হবে। আমার এই চোখ এই পৃথিবী দেখতে পাই, আরেকটা চোখ হলো শিক্ষা, আরও তার থেকে বড় শিক্ষা। আমরা জানি যে মুসলমান শরিয়াতে একটা বাচ্চা যদি তৈরি হয়, ছুটে গিয়ে একটা জাননেওয়ালা মানুষকে এনে বলি, ওগো চাচা, খালা, এই কালু দাদা, আসো না একটু নামাজ এই আজানটা দিয়ে দাও।
আজান
আবার যখন একটা তরুণ তুর্কি যুবক হয়, তখন তাদের বিবাহিতর জন্য কলমা জাননে বলা আলেমকে দিয়ে কবুল পড়াতে হয়। আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, এই কলমা জাননে বলা মানুষকে দিয়ে জানাজার জন্য সামনে ইমাম খাড়া করতে হয়। ফলে আজকে সেই জিনিস তৈরি করার এখানে আমি আপনাদের মাধ্যমে বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব, আল্লাহ আপনাদের যাদের অবকাশ দিয়েছেন, আসুন হুজুরের মাদ্রাসায়
মাদ্রাসা তাজবিদুল কোরআন, মাদ্রাসা তাজবিদুল কোরআন কাশীপুর।
তাজবিদুল কোরআন।
এসে আপনারা একটু অর্থ সাহায্য করুন বা এনাদের অ্যাকাউন্টে আপনারা পাঠান, অনেক স্বভাব পাবেন, দোয়া পাবেন। শুধু হজ করলে স্বভাব পাওয়া যায় না, ফলে দানের মধ্যে দিয়েও অনেক কিছু হয়, দোয়াটাও দরকার।
দোয়াটাও করবেন, দোয়াটা খাস, দোয়াতে সব কিছু হয়।
ধন্যবাদ।